কি দিয়ে মারছে মাছ গুলে?
কি দিয়ে?
কি দিয়ে মাছ?
জাল দিয়ে মারতে।
তাহলে ফেলা মাছ খাওয়া যাবে না, গাও না, ও মাছ খাওয়া যাবে না, ফেলা
দেখো মাছ নিয়ে ঝগড়া লাগে গেল বাড়িতে এখন।
আমি খাবো।
আমি খাবো না। বাগান রাজ্যে নিয়ে খাদ্য তো বাগানে নিয়ে যায়।
বাবা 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 মাছ ফুলে গেছে দেখো। এই এই দেখো, ই ভাই এটা কি মাছ? কি খাচ্ছ কি খাচ্ছ মা?
গুড় দিয়ে রুটি।
গুড় দিয়ে রুটি। বলে রুটি বলে কে খাইয়ে নিছে, এদিকে নিজে পক পক করে খাচ্ছ।
এটা
এই যে দেখো মাছটা দেখো কত বড় হা করে আছে, খাইতে যাচ্ছে মনে কিছু। ওকে বিস্কুট নিয়ে এসে খাওয়াই রে। এই এই ভদ্রলোক মাছগুলা কিনে আনছে, এই যে দেখেন। কি রে ঘুম ছুটে নাই? ঘুম ছুটে নাই? ঘুমাবি? তুই পড়তে পড়তে এখানে আবার চলে আসছিস, তোর মা দেখলে তোকে পিটাবে। এটা চিনি না তো, এই মাছটা কি মাছ রে? এই মাছটা চিনিস?
এটা কি নদীর মাছ?
নদীর মাছ তো, মাছের নাম কি? এটা আর মাছ না? ও মা আর মাছ? হ্যাঁ আর না দেখছি আমি আর চিনছি। আর এগুলো হচ্ছে কি বাটা? তো এগুলো হচ্ছে কি?
বাটার পুটি। দেখো তুই কি গাওটাও না?
না না, ওই মারছে মনে হয়,
কি হয়েছে? ওটা মারছে মনে হয়,
মারছে ভাইজান, বসি দিয়ে মারছে তা।
কুচ দিয়ে মারছে মনে হয়। ও মা তুমি মাছ কিনে আনছো?
হুম,
হ্যাঁ
মিথ্যে কথা।
তো এগুলো হচ্ছে সব নদীর মাছ, তোমরা দেখতে পাচ্ছ একদম নদীর বিখ্যাত মাছ। এই যে নদীর আর মাছ, ট্যাংরা মাছ। মাছ তো মা, এই মাছে কি হবে? এই মাছে কি হবে? একবারও তো খাওয়া হবে না কারোর।
একবারই খাবি।
আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট পুঁটি, কয়েকটা চিংড়ি। এই চিংড়ি বলে অনেক আনছে, লাউ আনতে চাচ্ছিল।
টেস্ট হবে না এই সাইজের চিংড়ি হয় এইটা, এগুলা চিংড়ি সেই টেস্ট নদীর।
হ্যাঁ আর এই এই মাছটা কিন্তু পাওয়া যায় না, এই মাছটার বিশাল দাম। হ্যাঁ
শোন না মা, এইটা কি মাছের সবুজটা?
হ্যাঁ এইটুকু চিংড়ি। এটা হচ্ছে পেট ফুলা মাছগুলা রে, বাসি হয়, ফুলে যায় এগুলো, ফুলে যায় এগুলা, এগুলা ফুলে রে এই মাছগুলা রে।
এই
হ্যাঁ এই মাছগুলো পাওয়া যায় না এখন, এগুলা আগে গ্রামে বিলে তারপরে নদীতে খুব পাওয়া যেত, বুঝলি? আমি ছোটবেলায় দেখতাম এই মাছগুলা। দেখো এটা হচ্ছে বিরল প্রজাতির মাছ, এখন আর পাওয়া যায় না। এটা বেশ, এই যে দেখো এই মাছটা কিন্তু বেশ বড় চওড়া। মা বলতেছে এই মাছটা ফেলে দেওয়ার জন্য, এই যে দেখো কাটা কাটা আছে তো তার জন্য। এখানটা হচ্ছে এখন মাছ কাটা হচ্ছে, আর আমি এখানে মাছ কাটার এখানে বসে আছি। তো যখন পিঠা রান্না হয় পিঠা রান্নার ওখানে বসে থাকি, মাংস রান্না হলে মাংস রান্নার ওখানে বসে থাকি, মাছ আনলে মাছ কাটার ওখানে বসে থাকি। তো এরকম বসে বসে মাছ কাটা দেখতে ভালো লাগে। তো আমি আর কি বলি, এই ট্যাংরা মাছের তো ঝোলই হবে নিশ্চয়ই, ঝোল ছাড়া আর কি রান্না হবে। আর এখানে যে আর মাছটা আছে না, আর মাছটারও হয়তো ওই ট্যাংরা মাছের সঙ্গেই কিছু একটা হয়ে যাবে। তো এইমাত্র একটা মাছ কাটা হলো, এগুলা মাছের আঁশ নাই একটা মাছের, খালি এই পুঁটি মাছগুলোর আঁশ আছে। ট্যাংরা একটা ট্যাংরা হয়েছে, এখানে অনেকগুলো ট্যাংরা আছে। এই মাছটা কাটনা রে, যে বড় মাছটা দেখি কি মাছ,
কোনটা?
এই যে বড় মাছটা, এই দেখো ছাই নেওয়া হচ্ছে এখান থেকে। তো এখান থেকে ছাই নেওয়া হচ্ছে, মাছে লাগায়ে মাছ কাটা হচ্ছে যাতে মাছগুলা পিছলা না যায়, কাটতে সুবিধা হয়, ঠিক আছে। আর মাছের দোকানে কিন্তু কোনো ছাই ফাই কিচ্ছু লাগে না, জাস্ট মাছগুলাকে ধরে আর বটিতে একদম সোজা কাটে। এখানে চিংড়ি মাছ কাটা পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। আর আপাতত এখানে দুইটা ট্যাংরা মাছ কাটা হলো। আর এই মাছটা কাটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে দেখো তিনটা হলো, তিন নাম্বার, চার নাম্বার চলে গেল। এই ট্যাংরা মাছের কি রান্না হবে বলতো? কি রান্না হলে বা ঝোল, ঝোলই তো হবে, আর কি হবে না।
মেয়েটা
এই যে দেখো মাছটা, দেখো কত বড় হা করে আছে, খাইতে যাচ্ছে মনে কিছু। ওকে বিস্কুট নিয়ে এসে খাওয়াই রে, নাহলে একটু চা বানাই খাওয়াই। কি রে চা খাবি না বিস্কুট খাবি? এই দেখো মাছটা হা করে আছে, ইমা আমার দিকে তাকা আছে কেরম করে। এই দেখো বড় বড় চোখ করে তাকায় আছে। দাঁড়া তোকে খাওয়াবো আমি চা বিস্কুট, নাহলে একটা ডিমের অমলেট খাওয়াবো এই মাছটাকে। ওকে খাওয়ার আগে আমি একটু ওকে খাওয়াবো, ঠিক আছে। আর এই মাছটা কি মাছ ভাই, কি ভয়ঙ্কর চোখ, বড় বড় চোখ। দেখো আমার দিক তাকায় আছে না, এই আমার দিকে এরকম করে তাকায় থাকিস কে? এই দেখো কত বড় চোখ। এখানে কিন্তু এদিকে গল্পে গল্পে অনেকগুলো মাছ কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কিভাবে মাছ কাটা হচ্ছে, আমি কিন্তু এখনো মুখ ধুইনি। তো এবারে হচ্ছে সেই বড় চোখওয়ালা মাছটাকে কাটা হচ্ছে। নে, আমার দিকে আর তাকায় থাকবি নাকি? তোর তাকানো শেষ। এটা কি মাছ চিনলি?
না
কোনদিন দেখছিস? দেখিস নাই না? না দেখছিস?
দেখছি
দেখছিস? খাইছিস তাহলে?
নিয়ে আসেন আমাদের।
আমি তো দেখি নাই কোনোদিনও। ট্যাংরা টাইপেরই স্বাদ হবে মনে হয় মাছটা, না? এটা কোন নদীর মাছ বলতে পারবা? এটা হচ্ছে কি নদী আমি নাম জানি না।
বাড়িয়াল ঘাটের নদী,
তো এটা হচ্ছে বাড়িওল ঘাটের নদী না, এটা হচ্ছে এই মাছগুলো নিয়ে আসছে ইন্দ্রান বলে একটা জায়গা আছে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, ওইখান থেকে আনছে।
নদীর নদীর মাছ।
একদম নদীর টাটকা মাছ, ওখানে বেশ করে নদীর মাছ পাওয়া যায় ওখানে। তো যাই হোক, সেই বড় চোখওয়ালা মাছটাকে কেটে ফেলা হলো এখন। এটা এবারে চলে যাচ্ছে, এই এখনো আসেনি, এই চলে আসলো এর মধ্যে ট্যাংরা মাছের মধ্যে। তো আবারও আরও একটা, এটা হচ্ছে বাচ্চা, ওটারই বাচ্চা মনে হয়।
এই যারা
আরও একটা আছে রে, এই যে দেখ, এই প্রজাতির মাছগুলো এখানে অনেকগুলাই আছে। তো দেখো গ্রামের বাড়িতে কিভাবে সকালবেলা মাছ আনলে মাছ কাটা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ভিডিওতে। কে নিয়ে আসছিস?
হ্যাঁ
কি সাবান মাজা? হ্যাঁ, ওই যে ওনাকে একটু দে, একটু মুখে মাজে নিক, একটা খোসা এনে দে, পরিষ্কার হয়ে যাবে।
সাবান। হ্যাঁ ওটা কি মাছ? বড় মাছটা।
বড় মাছটা, এটা আর মাছ, এটা তো এখনো কাটাই হলো না। কি খাচ্ছ, কি খাচ্ছ মা?
গুড় দিয়ে রুটি।
গুড় দিয়ে রুটি। বলে রুটি বলে কে খাইয়ে নিছে, এদিকে নিজে পক পক করে খাচ্ছ।
অনেকগুলি বানাইছিলাম,
হ্যাঁ, কে কে খাইলো সকালে বেলা?
হয় উনি দুটে খাইছে।
উনি কে? উনি ও বিড়ি খেকো।
এই লোকটা দূরিয়া।
এই দেখো
দুটি খায় না
ধূমপান। এই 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 ভদ্রলোকই মাছগুলা কিনে আনছে, এই যে দেখেন। ভদ্রলোক মাছ কিনতে পারে না, খালি সকালবেলা উঠে খাই খাই, সকালবেলা উঠেই রুটি খায় নিজে, ঘুম থেকে উঠেই বলে খাওয়ার লাগবে কিছু খাওয়ার। দিন দিন ফর্সা হয়ে যাচ্ছে, যে দেখো কত ফর্সা হয়ে গেছে। আমার জন্য আছে মা,
দুটি আছে, দুইজন দুই গুড় দেয়া
কি দেখাবো? গুড় দিয়ে রুটি
ভালো লাগে।
ভালো লাগে। কি গুড় এগুলা দেখি, এগুলা হ্যাঁ ঢিপে ঢিপা না ঢিকা?
ঢিপে ঢিপে গুড়,
ঢিকা গুড়।
ওই ঢিকাও ঢিপাও।
একজনের নাম আছে না ডিফার, ডিফার। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ সকালবেলা এখানে গুড় দিয়ে রুটি খাওয়া হচ্ছে। এদিকে একজনের খাওয়া হয়ে গেছে এই গুড় দিয়ে রুটি। আর এখানে এখনো মাছ বানানো চলছে, তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এতগুলা হয়ে গেছে, এতগুলা, এখনো এই আর মাছটা কাটাই হয়নি। ও মা, এই মাছটা কি ফেলা দিবে মা? ও মা, এই মাছটা কি ফেলে দিবে? হ্যাঁ,
আমার মতো ফেলা দেওয়াই উচিত।
হ্যাঁ ফেলে দেবে টাকার মাছ ফেলে
তা
কি দিয়ে মারছে মাছ দিলে?
কি দিয়ে জাল দিয়ে মারতে
কি দিয়ে মাছ? তাহলে ফেলা মাছ খাবো না, গাও।
কোনে গাও
সারা মাছে ঘা ঘা।
এটা আশ্চর্য ব্যাপার
ও ফুলিয়ে গেছে,
দেখো মাছ নিয়ে ঝগড়া লাগে গেল বাড়িতে এখন।
না, ও মাছ খাওয়া যাবে না, ফেলা দে।
আমি খাবো না।
ওই যে টেপা মাছটা খাওয়াই, ওই যে টেপা
হ্যাঁ টেপা, এই বাবা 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 মাছ ফুলে গেছে দেখো। এই এই দেখো, এই ভাই এটা কি মাছ? এই মা বেলুনের মতো ফুলে গেছিল।
টেপা
ওরে ভাই রে ভাই, এই মাছ তো আমি জন্মেও দেখি নাই। এই যে দেখো টেপা মাছ।
টেপা মাছ,
কি মাছ? টেপা।
টেপা মাছ না
খাওয়া যায় না, এটা সৌন্দর্য খালি।
দেখলাম
তোর পায়ে ধরে বলি, তুই তাড়াতাড়ি পড়াশোনা কর।
তোর পায়ে ধরতেছি, তুই যা পড়তে বসে যা।
বেশি আগে অঙ্কটা কর তো বাবু, তিনটা আবার তিনটার পর অঙ্ক করো, তাড়াতাড়ি করো।
আর মাত্র আছে কয়দিন পরীক্ষার, পড়তে পড়তে পড়াশোনা কথা, পড়াশোনা ঝরঝর করে পড়।
ট্যাংরা খাইতেও ভালোবাসি, কাটতেও ভালোবাসি।
আর শিঙি
ফুলিয়ে গেছে মাছ, ফেলা দেয় টাকার মাছ।
মাছ ফেলবো না। তো দেখতে পাচ্ছ এরকম একদিন মাছ ছড়ানো ছিটানো ছিল, কিন্তু সেদিন মাছগুলা ছিল হচ্ছে শিঙি মাছ। আর এই হচ্ছে মাছ কাটতে নিয়ে মাছের কাটা খাইছিল। কি দেখো,
এটা তো শুনেই গেছে, এই যে এই মাছটা।
আচ্ছা দেখা যায়
আরে দেখে শুনে রাখা যাবে মাছ, কোনো ব্যাপার না।
আরে মাছটা জালে চলেছে।
এই মাছ
তো দেখতে পাচ্ছ এবারে সে দেই মা, ওই ও বাবারে বাপরে বাপরে, হাঁ করে আছে আমার দিকে, আমার খাবে নাকি, আমার খাবে নাকি এ?
কাঁটাটা, এই কাঁটা দুটির সামনে
এবার হচ্ছে আর মাছ কাটা হচ্ছে, বিশাল বড় আর। এই যে দেখো নদীর আর। তো এই যে দেখো আর মাছটা কিভাবে কাটা হচ্ছে। ও মা, এই আর মাছ কিভাবে রান্না করবা? ট্যাংরা মাছের ঝোলের সাথেই? হ্যাঁ,
যে মাছ যেরকম করে রান্না করে সেইরকম করে করবো।
ও কেমন আওয়াজ হচ্ছে রে ভাই, কর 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 আওয়াজ।
তো মাথা কাটবো।
হ্যাঁ
হ্যাঁ, মাথা কাটি চাপ করে ফেলা।
মাথা কাটবি?
ওই যে কাঁটাটা ট্যাংরা মতন বাইকের হেলা দিয়ে পারলি না।
মাছ কাটা নিয়ে আমাদের বাড়িতে দেখো কি কি হয়ে যাচ্ছে সকাল থেকে, গন্ডগোল। ওরে ভাই, এই ফাইনালি আর মাছের মাথা কাটা হয়ে গেল রে। আর মাছ কারা কারা খাও দেখো, একদম নাড়ি ভুটি সব বার।
আর ওইটাকে খোলা
বাহ, কি রে ডালডা নাকি? এই যে আর মাছের মাথা চলে আসলো ট্যাংরা মাছের ভিতরে। এবার পিস হচ্ছে মাছের, একদম রিং পিস। বডিতে একটু ধার কম আছে, কোনো সমস্যা নেই।
তিনটা পিস হলো।
তিনটা পিস, মাথাতে চারটা। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে এখানকার যত মাটি আছে সব পিটাপিটি হচ্ছে। এই দেখো এইরকম ছিল, এরকম ছিল, এখন পিটাই পিটাই এরকম হলো। আহ কোমরে ব্যথা শুরু হয়ে গেল গো বাবা গো, একটু বসি আমি। এটা কি অবস্থা দেখো, ছাগলের ঘাড়ের উপরে বসে আছে শালিক পাখি। কি খাস রে? মুড়ি? মুড়ি খাইতেছিস? মুড়ি খাচ্ছিস? মুড়ি কে রে মুনিয়া? এইভাবে মুড়িগুলা কে ছিটাই দিল রে? আর এই পাখিটা মুড়ি খাওয়ার লোভে আসছে দেখো। এই শালিকটা খুব শয়তান, সবকিছু এসে খাই নাই আমাদের। হাই চিকু, চিকু, চিকু রে, আ চিকু, চিকু। এই যে পটল দেখো শুয়ে আছে এখানটায়, বসে আছে। আর চিকু আছে দেখো, দুই ভাই একসঙ্গে বসে রোদ পোহাচ্ছে। ঠান্ডার দিন তো, মানুষের যেমন ঠান্ডা লাগে ওদেরও তো লাগে। দেখো কি সুন্দর রোদের মধ্যে বসে বেশ করে আরামে রোদ পোহাচ্ছে। কি রে ঘুম ছুটে নাই? ঘুম ছুটে নাই? ঘুমাবি না চা বিস্কুট খাবি? চ তাহলে চ, চা বিস্কুট খাই আসি গা। খাইলে চ। তো মাছ বানানো দেখতে দেখতে আমি চলে আসছিলাম একটু, এই যে দেখতে পাচ্ছ চিকুদের সঙ্গে দেখা করতে। চিকুরা এখনো ঘুমাচ্ছে, ঘুম ঘুম ভাব। বললাম যে একটু চল ঘুরে আসি গা, চা বিস্কুট খাই আসি গা, খাবে না। তো এখনো কিন্তু মাছ বানানো হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এখনো এই পুঁটিগুলা বাকি আছে। এই পুঁটিগুলা ভাইজে খাওয়ার কথা বলতেছ
ওইনে ভাইজিয়া যে কথা খাই স্কুল চলে যাবে নি।
আমি খাবো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কয়টা ভাইজিয়া।
আমি খাবো চিংড়ি।
তুই পর হবে এই থালার এই বাটিতে। তো এখানে দিয়ে দিলাম থালার বাটি।
ও খাবি, আমি খাবো না, আমি খাবো না। বাগানে রাজ্যে নিয়ে খাদ্য তো বাগানে নিয়ে যায়। আশ্চর্য ব্যাপার।
দেখো এইটুকু বাচ্চার এত কঠিন অঙ্ক, দেখি হাতটা একটু সরা কথা। তুই কিসে পড়িস?
কিন্তু প্রশ্নের অঙ্ক,
আমি থ্রিতে পড়ি।
দেখো মাত্র থ্রিতে পড়ে আর অঙ্ক দেখো এত কঠিন, এই অঙ্ক দেখলে আমার জ্বর আসে। এই দেখো আমি পারবো না, তুই পারিস সব অঙ্ক এখানকার না?
হ্যাঁ।
তুই কি কি অঙ্ক পারিস? সরল, গুণ, ভাগ, লসাগু, গসাগু সব পারিস?
হ্যাঁ।
প্রশ্নের অঙ্ক।
হ্যাঁ।
প্রশ্নের অঙ্ক, ঐকিক নিয়ম আমাকে শিখাবি?
হ্যাঁ। হ্যাঁ।
শিখাবি তো?
তুই জিজ্ঞাসা।
তোর রোল কত?
আমার রোল
তো এটা হচ্ছে ক্লাসের বলে ফার্স্ট গার্ল। এবার হতে পারবি তো ফার্স্ট? হ্যাঁ, জোরে বল কথাটা একটু।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট না হতে পারলে কি হবে এবার? জুতার বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ নে অঙ্কগুলা কর। তো আমি এখন চলে আসলাম বাগানের দিকে, তোমরা দেখতে পাচ্ছ। রোদ কোথায় আছে? রোদ দূরে যাইতে হবে, এইদিকে এদিকে রোদ আছে। তো একটু আগে তোমাদেরকে বললাম না, আমি কিন্তু এখনো মানে মুখ ধুইনি, মানে দাঁত মাজিনি, ঠিক আছে? ঘুমাচ্ছিলামই, বাড়িতে মাছ আনার শব্দ শুনে উঠে গেলাম, উঠে ভিডিও করতে শুরু করলাম। আর এখন বাড়িতে মাছ বানানো এখনও হচ্ছেই, ঠিক আছে? আর আমি এখন ব্রাশ নিয়ে চলে আসলাম বাগানে। আর আমি একটু এরকম ঘুরে ঘুরে ব্রাশ না করলে না আমার ভালো লাগে না, ঠিক আছে? তার জন্য এখন সোজা চলে আসলাম বাগানে। আর আমি যদি এরকম না ঘুরে ঘুরে দাঁত না মাজি, আমার না একদম ভালোই লাগে না। আমার এরকম ঘুরে ঘুরে দাঁত মাজতে ভালো লাগে, এটা আমার অভ্যাস। এটা হচ্ছে মানে কি বলবো, প্রকৃতির মাঝে প্রকৃতির মাঝে দাঁত মাজা আমার খুব ভালো লাগে। এরকম না ডায়লগটা, না ডায়লগটা কেমন হতে পারতো তোমরা বলো কমেন্ট, ঠিক আছে? তো যাই হোক, এখন দাঁত টাত মাজি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে কি বলো, বাড়িতে এত সুন্দর টাটকা টাটকা মাছ নিয়ে আসলো, নদীর মাছ, সেই মাছ নিয়ে লেগে গেল বাড়িতে ঝগড়া। আর সেই মাছ বানানোই তোমাদেরকে দেখালাম। এই তুই তুই আবার আসছিস কেন রে?
আমি ম্যাগি তো বললাম খাবি নাকি ম্যাগি?
হ্যাঁ না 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 আমি খাবো না, মুখ ধুইনি। কয় প্যাকেট ম্যাগি?
তোকে দিব না।
কয় কয় প্যাকেট ম্যাগি আনছিস? এই শুন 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 শুন, তুই পড়তে পড়তে এখানে আবার চলে আসছিস, তোর মা দেখলে তোকে পিটাবে। আর মাত্র ছয় দিন, ভাগ এখান থেকে। তো যাই হোক, এই মেয়েটা না এই মেয়েটা না প্রচুর বদমাইশ। আর মাত্র ছয় দিন না সাত দিন আছে পরীক্ষার, পড়তে চায় না, বদমাইশ। কিন্তু এদিকে পড়াশোনায় ভালো, মাথায় ব্রেন ভালো, ফার্স্ট গার্ল, যা জীবনে আমি কখনো হতে পারি নাই। আর কি বড় বড় অঙ্ক করে, ওই অঙ্ক দেখলে তো আমি খেলায় যাবো। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village blogger YouTube channel. আর আমি সুমন, আর তোমরা দেখছো Swaminath village blogger YouTube channel. যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবা। আমার মতো ভিডিও কিন্তু কেউ বানাতে পারে না, একমাত্র আমি বানাতে পারি, একদম আমার মতো কেউ পারে না, কেউ পারে না। তো বন্ধুরা, এখন আমি হচ্ছে দাঁত মাজবো, দাঁত টাত মেজে একটু বাদে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো। তো এবারে চলে যাবে হচ্ছে লবণ মাছের মধ্যে দিয়ে দেবো রে। দেখ এতটুকু হবে না আরো?
দে,
এখানে হাফ, ওখানে হাফ। কিরে কইটুকু দেবো? এখানে আর ওখানে দুই দিক সমান করে।
দুই জায়গায় দে।
দেখো এখানেও দিয়ে দিলাম কিছুটা, এখানেও দিয়ে দিলাম কিছুটা। এগুলা কেন দেওয়া হলো বলো তো? মাছগুলা পরিষ্কার করে ধোয়ার জন্য, ঠিক আছে? লবণ দিয়ে ধুলে মাছ কিন্তু পরিষ্কার হয়। যেমন ছাই দিয়ে কাটলে মাছ কাটা সুবিধা হয়, এরকম লবণ দিয়ে ধুলে মাছ হচ্ছে ভালো পরিষ্কার হয়। আর এই যে দেখতে পাচ্ছ এই পেট ফোলা মাছটা, এটা কি বাইচে আছে রে এখনো? কি খাচ্ছিস রে?
বাবা, ম্যাগি সকালবেলায় শুরু করে দিলি খাওয়া? হ্যাঁ, স্যুপ স্যুপ ম্যাগি কে রান্না করে দিল?
হ্যাঁ। দিদুন।
খা, আমাকে দিলি না?
না।
আর দেখ টাকা দিকে, আমার কাছে কিছু খাইতে আসিস, দেবো একদম ভালো মতো। তো যাই হোক, ওইদিকে ম্যাগি খাওয়া হচ্ছে, আর এখানে মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম। আর আমি এখন হাতটা ধুয়ে আসি। এ দেখো হাতের মধ্যে কত লবণ। তো দেখতেই পারলা সকালবেলা বাড়িতে কি কি মাছ আসছে, সব নদীর মাছ। তো এই মাছ নিয়ে কিন্তু বাড়িতে ঝগড়া হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পারলা সব কিছু। আর কিভাবে মাছ এনে কাটা হয় একদম তাজা নদীর মাছ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ডিমের কষা করবো,
তো জিরা ভাজতেছো মাছের ঝোলের জন্যে।
মাছের ঝোলে দেবো, ডিম দেবো।
কই ডিম সিদ্ধ হয়ে গেছে কি?
হুম,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে এই ডিমগুলো আমাকে ছুলতে হবে, আলু নাই।
না
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় কিন্তু এতক্ষণে হচ্ছে বসে মাছ বানানো হলো। দেখো মাছ বানানোর পরে গোবর দিয়ে সুন্দর করে জায়গাটাকে মোছা হয়, আর দেখতেও কিন্তু দারুণ লাগে। তো এদিকে আর কথা না বলে যাই, ডিমগুলো তোমরা দেখতে পারলা, ডিমগুলো আমাকে ধুইতে হবে, মানে আমাকে ছুলতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার মায়ের হাতে আছে এখন ডিম। তো মা, মাছও হবে ডিমও হবে, ডিম দেখি এখনকার খাওয়া।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে কলপার পর্যন্ত নিয়ে যাচ্ছে, তারপর ওটাকে আমাকে ধুইতে হবে।
খাওয়া।
তো কি আর করার, আমার মা শুধু ডিমগুলো এনে কলপার পর্যন্ত দিয়ে গেল, আর আমি এখন বসে বসে ডিমগুলো সুন্দর করে ছুলবো, ছুলে ধুয়ে নিয়ে মাকে আবার দিয়ে আসবো, ঠিক আছে? ও মা, এ কি ডিম এগুলা? সব ডিম ভেঙে গেছে,
পড়াশোনা করার
সব হাফ হাফ, অর্ধেক ছুটে গেছে।
দেখি।
হ্যাঁ এই দেখো,
করার সময় পড়াশোনা করার সময় খুব।
দেখতে পাচ্ছ এখন হচ্ছে ডিম কষার জন্যে মশলা করা হচ্ছে, আর আমার হাতে আছে ডিম। কোথায় রাখবো? ওই ইসের উপরে রেখে দিলাম। তো এখানটায় রাখি ডিম, ঠিক আছে, থাকলো এখানটায় ডিম। তো যাই একটু হাতটা ধুয়ে আসি আবার কল থেকে, ডিম নাড়লাম তো। তো এখন একটু আরাম করে নি, আরাম। তো সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়ে গেল, তোমরা দেখতে পারলা। এই মাত্র ডিমগুলো ছুলে রান্না করে রেখে আসলাম, সবাই খেলো রুটি আর গুড়, কেউ মুড়ি, যার যেটা ইচ্ছা হলো সে সেটা খেলো, ঠিক আছে। আর আমার জন্য একটা রুটি আর গুড় আছে, তো আমি হচ্ছে খাবো না এখন রুটি, আমার রুটি খাওয়ার ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এইমাত্র ডিম ছুলে আসলাম, মানে এখন সকালবেলা হবে ডিম কষা, আর ডিম কষাতে এখন সবাই ভাত খেয়ে নেবো সকালবেলায়। আর এরকম কোনোদিনও হয় নাই ডিম ছুলতে নিয়ে অর্ধেক ডিমই ভেঙে গেছে। তো আগে ছোটোবেলায় কী করতাম, নিজে ইচ্ছা করে ডিমগুলো ভাঙতাম খাওয়ার জন্যে, আর ওইসব ইচ্ছা হয় না। আজকে অনেক ডিম ভেঙে গেছে, আমার না খারাপ লাগছিল। তো ভাঙা ডিমগুলো আমার ভাগ্নির মুখের মধ্যে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পারলা সকালবেলা নদীর মাছ আসলো বাড়িতে, অনেক রকমের মাছ। আর মাছ নিয়ে কিন্তু বাড়িতে একটা তুলকালাম ঘটে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা আর বাবা লেগে গেল ঝগড়া মাছ নিয়ে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা।